এরকম সকালে এই কুতুলা পাইলাম না, এই কুতুলা আটকাই পাইছি সকালে পাইছি।
কত সুন্দর সুন্দর এই বাটিগুলি আনছে। বলছি রান্নার একটা চ্যানেল খুলমু, তার জন্য মশলা রাখার জন্য আমি ছোটো ছোটো বলছিলাম 12টা বাটি আনার লাগিয়ে, 6টা বাটি আনার লাগিয়া, কিন্তু বাবুর আব্বা 12টা বাটি আনছে।
আমরা কই নিব? আমি কোনটা ঘুরে যাই। আর 12 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12 12।
12, 12টা বাটি। এগুলি এক সাইজ। আমি বলছিলাম কালো আনার লাগিয়া, কালো মধ্যে আমার খুব পছন্দ। এই বাটিগুলি আনছি। এই যে কত সুন্দর, এই যে প্রতিটার মধ্যে মনে হয় 50 গ্রাম হয়তো বাড়তে পারে।
গেলে ঢুকে শয়তান কোনটা আছে দিগা ঘুরাই দেখি।
এই যে কতগুলো বাটি আনছে।
এটা এটা টান ভাড়া
আমার বাটিটি খুবই পছন্দ হয়েছে। এই যে বাটিগুলি অনেক ভালো লাগছে।
এটা এটা
প্রতি পিস সম্ভবত 30 টাকা বাটিগুলি নিচ্ছে।
এই যে গেলে
আমি শিওর জানি না, জিজ্ঞাসা করলে হয়তো বলতে পারবে। এই বাটিগুলি প্রতি পিস 30 টাকা করে নেওয়া হয়েছে।
এই যে
তো বাটিগুলি আমার খুবই পছন্দ হয়েছে। আমি এই সাইজ বাটিগুলি অনেক দিন ধরে খুঁজতাছি, অনেক দিন ধরে এসছি যে এই বাটিগুলি কই পাওয়া যায়। আমি অলরেডি কয়েক জায়গায় বলেছিলাম এই বাটিগুলি আমার আইনা দিত, কিন্তু তারা বলে যে কোন সিস্টেম কি পাই না, মানে হাজার অজুহাত, বলে 50 টাকা পিস লাগবে, মানে অজুহাতের শেষ নাই।
অনেক বড়।
প্রতিটা 50 টাকা পিস আমার একজন বলছে। তাও বলছিলাম যে ঠিক আছে 50 টাকা করে দিব আন্না দেওয়ার লাই, কিন্তু ওরা আন্না দেয়নি। ওরা হাজার অজুহাত বলে পাই না এই সেই, মানে না দেওয়ার, না আন্না দেওয়ার। পরে আমার হাজব্যান্ডে আমি বাটি দেখাইছি, আমার এমন ছোটো ছোটো দুটা সাদা লবণের বাটি ছিল, পরে আমি ওই বাটিগুলি দেখাইছি যে এই সিস্টেমের মাঝে পান আমার 6টা বাটি এনে দিবি।
আমি তোমার মেয়েদের দেখাচ্ছি ভাই। এখানে এখানে
তখন ও এই যে 12টা বাটি আমারে আইনা দিছে।
দেখ
বাটিটি আমার খুবই পছন্দ হয়েছে, খুবই। 12টা বাটি এনে দিছে, 4 8 এই 12, চারটে চারটে।
সব খুলবি
আমার খুবই ভালো লাগছে বাটিটি।
ম্যাজিক দেখ আমার
এই বাটিটি আমার মনে হয় আপুরা সবাই পছন্দ করবে, কারণ মেয়েদের শখের জিনিসই হচ্ছে কাঁচের।
কোনটা?
মেয়েদের শখের জিনিসটাই হলো কাঁচ, তাদের পছন্দের জিনিস এগুলি।
এই দেখ কেক, আমি বাটি কেক দেখা।
কি করবো বিল্ডিং তৈরি করলো।
আপুদের পছন্দের জিনিস, আমারও পছন্দের জিনিস।
এই দেখ বোতল।
আমার মনে হয় বাটিটি অনেকের ভালো লাগবে।
এই দেখ কই উঠল।
যাক, ভালো লাগলে অবশ্যই বলবেন কেমন ভালো লাগছে, কেমন হয়েছে। বাটিটি আমার খুব শখের, অনেক দিন ধরে ঘুরতেছি। 30 টাকা করে সম্ভবত পিস কিনে নিচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি একটা রান্নার চ্যানেল খুলব, অবশ্যই সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন না।
আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।